হাই এভরিওয়ান, এখন আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। তো বিকেলবেলা হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে আমরা একটু প্রিন্সেপ ঘাট যাবো। অনেক দিন যেহেতু আসি না, অনেক দিন অনেক দিন হয়ে গেছে, তাও মানে দু বছর হয়ে গেছে তো আসিতে। তো আমরা এখানে এসেছি আজকে প্রিন্সেপ ঘাটে। তো এই যার একজন ফটো তুলছে নাকি, এই হচ্ছে প্রিন্সেপ ঘাট, এটাই হচ্ছে প্রিন্সেপ ঘাটের ভালোবাসার জায়গা একদম। আর এই যে welcome লেখা বুঝতেই পারছো, হুগলি সেতু ব্রিজ। এই হচ্ছে দোকান, একটা খেলনার দোকান।
फटके फटके लाइट जलेगा।
কি আছে দেখি,
अस्सी रुपये।
ওটা কি আছে?
लाइट जलता भी है।
ওনার মাথায় লাইট জ্বলছে না, না এসব কিছু না।
চল্লিশ টাকা করে বিক্রি হয়।
ना बाबा।
হুগলি সেতু অন্ধকারে বোঝা যাচ্ছে না হয়তো। এই যে এখানে হেলমেট হাতে। হ্যাঁ চলো, এখানে একটা চিপসের দোকান দেখতে পাচ্ছি বেশ। দেখি ঝাল ঝাল কিছু চিপস আছে। ঝাল ঝাল চিপস আছে গো কিছু?
হুম,
কত করে
কুড়ি।
দাও তো একটা। এটা একটু ঝাল ঝাল হবে?
হুম
হ্যাঁ প্লাস্টিক হবে না?
হুম,
দাও এটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও। এই চিপসগুলো খেতে খুব ভালো লাগে, বেশ টেস্টি লাগে।
আজকে দেবো।
আর না আর কিছু না, ওটাই দিন। এই যে না না ওটাই ঠিক আছে, ঝাল ঝাল বেশ ভালো লাগে।
হোয়াইটটাও ভালো। ওটা আটকে দেবো, এটা একটা বাড়ি দেবো।
তুমি নাও চলো। সে হুগলি সেতু, এই যে একদম, আর এই যে প্রিন্সেপ ঘাটের স্টেশন। তো চলো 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 আমরা এবার যাই, আমরা এবার যাই, রেল লাইন পার হচ্ছি, যাচ্ছি। অনেকদিন পর এলাম, এরপর অনেক পরে তোরাকে নিয়ে আসবো। তোরা আর একটু বড় হয়ে নিক, তারপর তোরা আসবে, তাই না? এই হচ্ছে, দেখে নামো, সিঁড়িটা অনেক ইয়ে। এই হচ্ছে হুগলি সেতু, গঙ্গার জল একদম বেশ জোয়ার আছে, জলটা কিন্তু খুব ভালো লাগছে, জোয়ার আছে জানো তো। এই যে সব চড়ছে দেখো, ওইদিকে লাইটিং হচ্ছে বোটে। এই হচ্ছে ভিউ প্রিন্সেপ ঘাটের। আর একটু নামি, এই হচ্ছে ভিউ প্রিন্সেপ ঘাটে, তাই না? কি ভালো লাগছে না দেখতে? আর বেশ অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন আছে এখানে। ওখানে লাইটিং দেখো, একটা বোটের লাইটিং হচ্ছে, বেশ সুন্দর দেখতে ভালো লেগেছে। আর সেই দূরে দেখো একটা দেখা যাচ্ছে সেতুর নিচে, আমি একটু জুম করে দেখা দেখানোর চেষ্টা করছি, দেখো কি ভালো লাগছে না দেখতে। বাট আমার অত সাহস নেই, আমার অত সাহস নেই আমার আর রবিকে যে ওই বোটে চড়বো। অনেকবার ট্রাই করেছি, কিন্তু ট্রাই করে আমরা নাই, তাই না? আমরা অনেকবার ট্রাই করেছি কিন্তু একবারও যাইনি। আরে এদিকে তাকাও, বলো।
আমি এখন নৌকার ভিডিওটা রিলস বানাচ্ছি।
ও আচ্ছা, এ দেখো যাচ্ছে একটা লাইটিং বোর্ড। আরে আমারও তো সাহস নেই এগুলো তো চড়ানো, যদি কোনোদিন পারি সাহস নিয়ে করবো। অভিক ওদিকে একটু ফটো তুলছে, আমি একটু ঘুরে নিই। এই জায়গাটা খুব ভালো লাগে যেহেতু এই গঙ্গার পাড়ের জায়গাটা। আর একটু সামনের দিকে এগিয়ে যাব, জাস্ট একটু ঘোরাফেরা করবো, হাঁটবো, তারপর আবার বাড়ি। যেহেতু তোরা আছে, অনেকদিন পর মনে হলো একটু বেরোনো হয়নি, তাই আমি জাস্ট বেরোলাম। আর এটাই প্ল্যান ছিল যে আজকে হঠাৎ করে বিকেলবেলা অভিক অফিসে গেল, প্রিন্সেপ ঘাট যাওয়া হবে না, হ্যাঁ চলো যাই, অনেকদিন যাইনি। চোখ যায় ততদূরই দেখবে যে লোকজন হাঁটছে, ঘুরছে, বেড়াচ্ছে, গল্প করছে। এখানে এটাই আড্ডা জোন বলা যায় একটা প্রিন্সেপ ঘাট। যে দিকটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। যে একটা ট্রেন ঢুকছে সেটাও দেখে নিলাম। একটা সিট পেয়েছি একদম এখানে এলইডি লাইট পিছনে। তার মধ্যে গরমও লাগছে, হাওয়া নেই, হাওয়া চুপচাপ, গাছপালা একদম চুপ করে আছে। আর তার মধ্যে বসে একটু ঝাল ঝাল এই চিপসটা কিনলাম। এসব দিয়ে তো খাই না, বাট ইচ্ছে হলো দেখে তাই একটা নিলাম। খুব গরম লাগছে, খুব গরম। ভুল সময় প্রিন্সেপ ঘাটে এসে, এইসব সময় কি প্রিন্সেপ ঘাটে আসে?
আমরা ভাবলাম একটু গঙ্গার পাড়ে হাওয়া খাবো,
নয় নয় শীতকালে, না হলে বর্ষাকালে। এইরকম টাইমে কেউ আসে? কি গরম! এই গরমের মধ্যে বসে বসে, হাওয়া নেই, কিছু নেই, সবকিছু বন্ধ, তার মধ্যে বসে বসে চিপস খাচ্ছি। আর আর এখানে বার করতে পারলাম না চিপসটা, প্যাকেটের মুখটা এত ছোট।
কিন্তু বার করতে পারলাম।
আর আর মানে এটাই হচ্ছে, মানে কি আমাদের কি বলবো, ওটা কিরকম লাগে, মানে কি ফিল হচ্ছে বলে বোঝাতে পারবো না। ঝাল ঝাল চিপস, গরম, হাওয়া বাতাস বন্ধ, সবকিছু।
চলো আমরা বেরোবো, আইসক্রিম খাবো বাইরে বেরিয়ে।
গরম, এত গরমে কেউ প্রিন্সেপ ঘাট আসে? কেউ এসো না প্লিজ, এত গরমে প্রিন্সেপ ঘাট, কোনো ফিল হবে না।
ওইটা চড়বে?
না গো, অত সাহস আমার নেই। তোমার আছে?
হুম।
ওই জবিক ওদিকে আবার কি বলছে। আমি এখান থেকে জাস্ট একটু গঙ্গারটা আর একটু হুগলি সেতুর ভিউটা আমি দেখাচ্ছি, আর মন ভরে যায় যতই যাই হোক। এসব হচ্ছে প্রেমের জায়গা, ভালোবাসার জায়গা, আমাদের বাঙালির আবেগের জায়গা। বেরিয়ে যাচ্ছি, দূর ভাল লাগছে না, বড্ড বোরিং লাগছে, এত গরম, হাওয়া নেই, কিছু নেই। এরকম এরকম ঘোরার ইচ্ছে জানলে, এরকম বেরোনোর প্ল্যান থাকলে আমি আসতাম না সত্যি কথা। আমি বললাম যে আমরা পাটুলি যাই, আমার পাটুলিটা খুব ভাল লাগে, ওখানটা বেশ খোলামেলা আছে, এখানেও খোলামেলা সেটা বলবো না, এটা প্রকৃতি, এখানে গঙ্গার হাওয়া, এটা তো আরো ভালো। কিন্তু ওই যে হাওয়া নেই, দমবন্ধ পরিবেশ একদম, ওই জন্য এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বাড়ি যাব, পাচ্ছি না। ঠিক আছে, জল আনিনি কারণ ও হুট করে প্ল্যান হচ্ছে, ভুলে গেছি। এখানে একটা বললাম নিম্বু পানি বানিয়ে দাও, একটাই নেবো, আমার খুব ভালো লাগে নিম্বু পানি খেতে। আমার না নিম্বু পানি খেতে না ভীষণ ভালো লাগে। এই এসপ্ল্যানেডে এলে এইসব জায়গায় এলে না এরা ভীষণ ভালো বানায়, আমাদের বাড়ির থেকেও যেন ভালো বানানো হয়, তাই একটা নেবো, খাবো। একদম গেট থেকে বেরিয়েই। অনলাইন হয়ে গেল,
হ্যাঁ চলে গেছে, দুটো নিয়ে নিচ্ছে আমরা।
খাও, খুব ভালো বানায়। তারপর ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাবো, ঠিক আছে, ওই রাস্তাটা থেকে গড়ের মাঠের ওদিক দিয়ে। নিম্বু পানি চলে এসছে, এবার অভিকেরটা দেবে। তুমি ফার্স্টে খেয়ে বলো কেমন লাগবে, দেখবে হেব্বি লাগে খেতে, হেব্বি। আমার স্টটা বেঁকে গেছে দেখো, অসাধারণ খেতে। উফ, জল খাবো ভাবছিলাম, লিমকা খাবো, লিমকা খাবো ভাবছিলাম, তারপর না বেরিয়ে দেখলাম নিম্বু পানি একটা খেয়ে নি।
কাকা অল্প একটু জল দাও।
ঘাটে বাইক পার্কিং এ এখানে এসে চোখে পড়েছে গাছটায় কত আম, দেখো কত আম, দেখো জুম করে দেখো, মানে লিচুর মতো ঝুলছে।